গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই যে দেখতে পাচ্ছ, সকাল হলেই এইরকম গলা জড়িয়ে ধরে মানে কি খেতে দাও, কিছু একটা আবদার আছে, আবদার কাজ করছে এখানে আর কি, দেখতে পাচ্ছ।
কি যেন আবদার আছে।
আর ওর ঠাকুমা শুয়ে শুয়ে হাসি দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ পেপার পড়ছে, এখনও ঘুম থেকে মানে ওঠেনি সকালবেলা। একটা ফোন এসেছিল আর কি, ওনার ঘুমটা ভাঙিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন কটা বাজে দেখেছো?
না, ঘুম অনেকক্ষণ আগেই ভেঙেছে, ঘুম অনেকক্ষণ আগেই ভেঙেছে বললো না বাবাকে, কিন্তু তারপরে আবার নিদ্রা লেগে গেছিল চোখে, তারপরে আবার ফোনটা এলো বলে উঠে পড়েছে, নাহলে এখনো শুয়ে থাকতো, তাই না?
নটা বাজতে যায়, ঠিক আছে। একটা ফোন এসেছিল, আমি ভেবেছি কোম্পানি লোকের সঙ্গে কথা বলছে। অনেক সময় কি হয়, মানে কোম্পানির ফোন, কোম্পানি থেকে ফোন আসে আর কি, ঠিক নটা দশটা বাজবে তার ফোনে ফোন আসবে, মানে আমার শাশুড়ির ফোনে আর কি। উনি ঘুমোবে, ঘুমোতে ঘুমোতে উঠবে, কিছুক্ষণ বাদে ফোন রিসিভ করতে করতেই মানে কয়েক সেকেন্ড তার লেগে যায় আর কি। হ্যালো, একদিন বলছে, ওখান থেকে বলছে, কোথা থেকে ফোন করেছে, বলছে খেলা হবে। বলছে আমি খেলতে যেতে পারবো না, তোমরাই খেলো। এ আর শীতকাল তখন ছিল আর কি, মানে এত কথা বলছে, আমি তো হাসতে হাসতে গড়ে যাচ্ছি। বলছে আমি আমি খেলতে যেতে পারবো না, তোমরাই খেলো, আমি এখন ঘুমাবো, আমাকে ডিস্টার্ব করো না। আর এত হাসি পাচ্ছিল, সবাইকে বলছিল।
কি যেন বলতে চাইছে।
কি বলতে চাইছে, দাঁড়াও দাঁড়াও আমি ক্যামেরা করে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা।
আমি তো ঘুমিয়েছিলাম, আমি ঘুমিয়েছিলাম। আমার দেওরের ছেলে ফোন করলো, হ্যাঁ জেঠিমা তোমার কাছে ফোন করছি, তুমি ভোটের কার্ডটা নাও, তোমার বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি।
ওইটা দেওরের ছেলে তোমায় ফোন করেনি। ওর
পোস্ট অফিস থেকে আমি তো ফোনটা ধরলাম পরে, আমাকে তো দিদা দিল।
আচ্ছা আচ্ছা
পোস্ট বললো আমি পোস্ট অফিস থেকে ফোন করছি, পারুলগিরির নামে একটি ইয়ে আছে, মানে ভোটার কার্ড এসছে, এবার বাড়িটা কোথায় খুঁজে পাচ্ছি না, আমি পশুপতির বাড়ির সগির বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে পোস্ট অফিসের লোক।
আচ্ছা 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 তারপরে
তারপরে বাবার সাথে কথা বললো।
তারপরে পারুলবালাকে ফোন করেছে।
হুম,
আর পারুলবালা তখন নিদ্রা দিচ্ছিল, একেবারে মানে ঘোর নিদ্রায় ছিল তখন আর কি। ফোনটা রিসিভ করতে অবশ্যই কয়েক সেকেন্ড দেরি হয়েছে। আমি তখন রুটি চাপাটি করছিলাম, রান্না বান্না।
রুটি চাপাটি
আমি ভেবেছি কোম্পানি থেকে ফোন এসেছে, উনি কোম্পানি লোকের সঙ্গে কথা বলছে আর কি। যাই হোক, এটা কিন্তু একেবারে কোম্পানির লোক নয়, পোস্টমাস্টার ফোন করেছিল। একদম উঠে দেখতে পাচ্ছ খালি চোখেই খবরের কাগজ পড়তে শুরু করে দিয়েছে আর কি।
ব্যস্ত, আমাকে খেতে দাও।
উঠে খেতি দাও।
আজকে তোকে খেতে দেবো, আগে একটু দৌড়ো খাইয়ে দিই।
আরে দৌড়ো।
হ্যাঁ, দৌড়ো মানে একটু পাতা রস টস ছিঁড়ে মিড়ে খাইয়ে দিই, পেটটা ঠান্ডা কর তারপরে
খেতি দাও।
আজকে আমাদের বন্ধুরা দুপুরে রান্না বান্না নেই, আর সকালে টিফিনটা করব। দুপুরে রান্না বান্না নেই কেন? কারণটা হচ্ছে আমরা যাব হচ্ছে sradhabari অনুষ্ঠান খেতে, আমাদের পাড়ায় মানে নিমন্ত্রণ করেছে আর কি একজনের বাড়িতে, ও উনি মারা গেছে। তো আজকে কয়েকদিন বেশ হয়ে গেল, এগারো বারো দিন হয়ে গেল। তো খাওয়া দাওয়ার ব্যাপার আছে দুপুরে আর কি। দেখো বন্ধুরা, একদম চলে এসেছি মুখ হাত ধুয়ে। আর এই যে দেখতে পাচ্ছ জানলার কাছে গাছ লাগিয়েছিলাম, পাথরকুচি পাতার গাছটা কত বড় হয়ে গেছে। এখান থেকে না মাঝে মধ্যে আমি পাথরকুচি পাতা তুলি আর তুলে থেতো করে রস খাই আর কি। এই পাথরকুচি পাতার রস খেলে ভীষণ পেট ঠান্ডা করে আর ভালো, বড় বাচ্চা সবাই খেতে পারে এটা। তো আমি কয়েকটা পাতা তুলেছি, হ্যাঁ তুলে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো আর কি। ধুয়ে আমি খাবো আর মেয়েকে দেবো। আর তোমার আমার ছেলে হচ্ছে চলে গেছে টিউশন পড়তে, ওকে একটু খাওয়ালে ভালো হতো। ওই পরের দিন আমি আবার তুলে খাইয়ে দেবো। আমাদের বাগানেও হয়েছে পাথর পাথরকুচি পাতা আর কি, বেশ ভালো এগুলো। এই যে দেখো প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে আবার ভালো করে জল দিয়ে সুন্দর করে পাতাগুলো ধুয়ে নেবো আর কি। কারণ হচ্ছে কি পাতার উপরে ধুলো পড়ে, ভীষণ ধুলোবালি তো প্রচুর থাকে, আর ভালো করে পাতাটা ধুয়ে নিতে হয় আর কি, ধুয়ে থেতো করে তারপরে খেতে হয়, ঠিক আছে। তো আমি দু তিনবার করে ধুয়ে তারপরে হচ্ছে থেতো করবো। এই যে শিলনোড়াতে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি শিলনোড়াতে।
পুরোটা?
হুম। বন্ধুরা সকালবেলার টিফিন দেখো, আমার দুটো রুটি নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ দুধ গরম, ব্যাস এই হচ্ছে টিফিন আমার। খেয়ে নি কেমন। দুধ রুটি প্রচণ্ড ভালো লাগে। আজকে সবজি রান্না করেছি, আলু ভেন্ডি বেগুন দিয়ে করেছি, রুটি করেছি। তরকারি খেতে ইচ্ছে করছে না, দুধ রুটি খেয়ে নিচ্ছি। তো একদম রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে আজকে sradhabari খেতে, দুপুরবেলা নিমন্ত্রণ আছে। আর খেয়ে দিয়ে এসে তারপরে তোমাদের মাঝে আমি হ্যাঁ কথা বলবো আবার। তো ছেলে মেয়ে শাশুড়ি মা যাবে, হাজব্যান্ড চলে গেছে অফিসে, আর থাকলে ভালো হতো। তো গেছিলাম sradhabari খেতে, চলে এসেছি। আর এসে তোমাদের মাঝে কথা বলছি। আর sradhabariতে ওখানে গিয়ে কোনো ভিডিও করা হয়নি, কিন্তু শর্ট ভিডিও অবশ্যই করেছি, কী কী মেনু হয়েছে। মেনুগুলো দুর্দান্ত হয়েছিল আর খেতেও দারুণ লাগছিল, বেশ ভালো হয়েছে রান্নাগুলো। অনেক কটা আইটেম করেছিল, তবে শর্ট ভিডিওতে তোমাদের মাঝে আমি শেয়ার করব, ঠিক আছে। আর এখন আমি একটু রেস্ট নেব। ছেলে মেয়ে গেছিলো, আমার শাশুড়ি মা গেছিলো, নিয়ে গেছিলো। আর আমার হাজব্যান্ড যেতে পারেনি, হাজব্যান্ডের কাজ আছে, ওই জন্যই আর যায়নি আজকে তো sradhabari খেতে। আর মেয়ে এসে রেস্ট নিচ্ছে, শাশুড়ি মাও রেস্ট নিয়েছে নিচ্ছে আর কি। আর ফ্যান চলছে, দেখতে পাচ্ছ এত গরম পড়েছে না কি বলবো। এই যে শুয়ে আছে দেখতে পাচ্ছ। আর ছেলেও এই ঘরে বিশ্রাম নিচ্ছে এইখানে। আমিও এখন একটু রেস্ট নেব, ঠিক আছে। তারপরে আবার পরে কথা হচ্ছে তোমাদের কাছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধেবেলা, এখন প্রায় রাত সাড়ে সাতটা আটটা বেজে গেছে আর কি। তো বিশাল শোভাযাত্রা বেরিয়েছিল, আমি রাস্তায় বেরিয়েছিলাম আর কি, দেখলাম শোভাযাত্রা যাচ্ছে। এটা হচ্ছে কিসের শোভাযাত্রা বলো তো? রামনবমী তো আজকে, ওই জন্যই হ্যাঁ শোভাযাত্রাটা বেরিয়েছে আর কি। বেশ মেয়ে বউরা নাচ টাচ করছে, আর বড় বেশ প্রসেশন যাচ্ছে আর কি, শোভাযাত্রা বেরিয়েছে, নাচ করতে করতে যাচ্ছিলো, বক্স বাজছি বাজছিলো, আর বক্সের মানে গান হচ্ছিলো, আর ওনারা সব কি সুন্দর করে নাচ করে যাচ্ছে। আর সবাই মোটামুটি হলুদ শাড়ি, লাল পাল লাল পাড়ের শাড়ি এগুলো পরেছে আর কি, বেশ ভালো লাগছিলো। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ রাম লক্ষ্মণ সীতা সেজেছে, হ্যাঁ তিনটে বাচ্চাকে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর বড়রা দেখো একদম চলে এসেছে প্রসেশন, বিশাল বড় মাঠে আর কি। তো এখানেই হচ্ছে হ্যাঁ রাম পুজো হয়েছিল আর কি। আজকে যেহেতু রামনবমী, ওইখানে মানে অনুষ্ঠান হচ্ছে। আর আমি হাঁটতে হাঁটতেও চলে এসেছি শোভাযাত্রার সঙ্গে, আর তোমাদের মাঝে একটু শেয়ার করলাম আর কি। বক্সের সামনে সবাই নাচানাচি করছে, বক্স বাজছিল, সব ঠাকুরের গানগুলো হচ্ছিলো আর কি। কিন্তু কপিরাইট আসবে বলে আমি হ্যাঁ সাউন্ডগুলো অফ করে দিয়েছি। সবাই বাচ্চা বড় সবাই কিন্তু নাচানাচি করছে, খুব আনন্দ করছে আর কি। এখানে খুব বড় ধরনের অনুষ্ঠান হয়, রামনবমীর অনুষ্ঠান আর কি। আর এখানে সবাই মানে নাচানাচি করছে বক্সের সামনে। আর একটু আমি তোমাদের মাঝে শেয়ার করলাম আর কি। আর আমার ভীষণ ভালো লেগেছে এই যে রাম সীতা লক্ষ্মণ সেজেছে তিনজন আর কি, সাজিয়ে দিয়েছে। হ্যাঁ বেশ ভালো লাগছিল দেখতে। ওরাও নাচ করছিল, বড়রাও নাচ করছে খুব সুন্দর করে। দেখতে পাচ্ছ কত বড় এখানে মাঠ আর কি। এটা হচ্ছে শরৎ কলোনি, বিরাটি শরৎ কলোনি মাঠে এই অনুষ্ঠানটা হচ্ছে আর কি। তো বেশ ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে রাম ঠাকুর দেখতে পাচ্ছ। আর আমি তোমাদের মাঝে একটুখানি দেখা দিলাম আর কি। আর এইখানে দেখো প্রসাদ বিতরণ হচ্ছিল, বিশাল লাইন পড়েছে, আমি একটু প্রসাদ নিয়ে বাড়ি যাব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।